Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য বাঁধাকপির ঘন্টর রেসিপি নিয়ে এসেছি। এই বাঁধাকপির ঘন্ট হয়তো অনেকেই বানাতে জানেন, তো আমি কিভাবে তৈরি করি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে বানালে খেতে কিন্তু দুর্দান্ত হয় বাঁধাকপির ঘন্ট। আর একদম নিরামিষভাবে তৈরি করব, কোনো রকম পেঁয়াজ রসুন কিছু ইউজ করবো না। তো কীভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। বাঁধাকপি ঘন্ট তৈরি করার জন্য বাঁধাকপিতে দেওয়ার জন্য আলু কেটেছি। আলুগুলোকে এভাবে একটু ছোটো ছোটো করে কেটেছি আর তার সাথে নিয়েছি কড়াইশুঁটি। বাঁধাকপি ঘন্টটা কড়াইশুঁটি আর আলু দিয়ে তৈরি করব। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। বাঁধাকপি ঘন্ট তৈরি করার জন্য বাঁধাকপিটাকে একটু সময়ের জন্য গরম জলে ভাপিয়ে নিব। তার জন্য এখানে সসপ্যানে জল দিয়ে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। হালকা গরম হলেই বাঁধাকপিটা নামিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, বাঁধাকপি ভাপানো হয়ে গেছে। এখন নামিয়ে নেব বাঁধাকপিটা, তারপর রান্নাটা শুরু করব। বাঁধাকপির ঘন্ট তৈরি করার জন্য এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে। আর ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব আলু। তো বন্ধুরা, ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আলুগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে নুন আর সামান্য হলুদ দিয়ে আলুগুলোকে আগে সুন্দর লালচে করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে বাঁধাকপি ঘন্টটা খেতে কিন্তু ভালো হয়। সো দেখুন বন্ধুরা, আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো অ্যাড করে দিলাম। তার সাথে কড়াইশুঁটিটাও একসাথে অ্যাড করে দেব। দেখুন কড়াইশুঁটি অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু সময়ের জন্য কুক করে নেব, যতক্ষণ না টমেটোটা একটু গলে যাচ্ছে। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য কুক করব, যাতে টমেটোটা গলে যায়। ফিরে আসছি দু মিনিট পর। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন টমেটো কিন্তু সুন্দরভাবে গলে গেছে, এর থেকে আর বেশি গলানোর প্রয়োজন নেই। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো। সো বন্ধুরা, বাঁধাকপি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব সবকিছু একসাথে। সো দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে কুক করব। প্রায় পাঁচ মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটা কুক করে নেব। সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বাঁধাকপিটা কিন্তু সুন্দর মজে গিয়ে অল্প হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব নুন আর হলুদ গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দিবেন আর এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ গুঁড়োটাকে দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিব, যাতে সুন্দর আলুটা গলে যায় আর বাঁধাকপিটাও সুন্দর কুক হয়ে যায়। ফিরে আসছি পাঁচ মিনিট পর। সো বন্ধুরা, বাঁধাকপিটা পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে কুক করে নিয়েছি। এখন ভালো করে আবারও একবার নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা, একদম বেসিক গুঁড়ো মশলা অ্যাড করব, যেটা আমরা ঘরে সবসময় ইউজ করি। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটা ভালো করে বাঁধাকপির সাথে মিক্স করে নেব। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিব যাতে গুঁড়ো মশলাটা বাঁধাকপির সাথে ভালো করে মিক্স হয়ে যায়।
এখন বাঁধাকপিটা সুন্দর মশলার সাথে ভাজা ভাজা করে নেব। এইভাবে না ঢেকে অনবরত নেড়ে চেড়ে বাঁধাকপিটা সুন্দরভাবে কুক করে নেব। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম অল্প পরিমাণ চিনি।
বাঁধাকপি ঘন্টতে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি অপছন্দ করেন তাহলে মিষ্টি দেওয়াটা স্কিপ করতে পারেন। সো দেখুন বন্ধুরা, বাঁধাকপি ঘন্টটা খুব ভালোভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম একটু গোটা গরম মশলা একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এই ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে বাঁধাকপিতে, অবশ্যই গরম মশলাটা দেবেন। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর লাস্ট এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ ঘি। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ট্রেডিশনাল ফ্লেভার আসে রান্নাতে, অবশ্যই দেবেন। ঘিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার বাঁধাকপির ঘন্ট। এখন একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব বাঁধাকপি ঘন্টটা। এই বাঁধাকপির ঘন্ট কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, যদি এভাবে না বানিয়ে থাকেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।